সারা কোরআনের উঁচু সূরার নাম কি? বাকারা। রাসূল বলছেন এই সূরা যে পড়বে সব বরকত আল্লাহ তাকে দান করে দিবে, আর যে সূরা পড়বে না সব দুঃখ তার কপালে জুটে যাবে। এই সূরার ভিতরে একটা আয়াত আছে, সব আয়াতের শ্রেষ্ঠ আয়াত কোন আয়াত? আরো জোরে বলেন কোন আয়াত? দুইশো পঞ্চাশ নম্বর আয়াত। এটা যারা পড়বে তার মধ্যে আল্লাহর মধ্যে জান্নাতের মধ্যে পার্থক্য থাকবে, মধ্যখানে মৃত্যু। এই জন্য সালাম ফিরিয়ে পড়বো, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা। আল্লাহর আটটি ক্ষমতা এখানে, কয়টি? আটটি ক্ষমতা যারা বিশ্বাস করবে আটটা জান্নাত আল্লাহ তাকে দান করে দিবে। রাজা রোজা রাখে তাদের জন্য আল্লাহ রেখেছেন রাইয়ান নামক জান্নাত। কোন জান্নাত? রাইয়ান নামক জান্নাত। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম কি কেউ হবে যাকে জান্নাতের আটটি দরজা থেকে একবারে ডাকা হবে? রাসূল বললেন, যার যে আমল ভালো ওই জান্নাতের দরজা থেকে তাকে ডাকা হবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, এমন কি কেউ থাকবে নাকি যাতে আটটা জান্নাতের দরজা থেকে সমানভাবে ডাকা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার মনে হয় সেই মানুষটি তুমি আবু বকর হয়ে যাবা। কেন আবু বকরের এত দাম? রাসূল একদিন জিজ্ঞাসা করলেন, আজকে কে তাহাজ্জুদ পড়েছো? তিনি হাত তুললেন। আজকে কে জানাজা পড়েছো? তিনি হাত তুললেন। আজকে কে রোগীর সেবা করেছো? তিনি হাত তুললেন। আজকে কে কর্জে হাসানা দিয়েছো? তিনি হাত তুললেন। আজকে কে নফল রোজা রেখেছো? তিনি হাত তুললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কয়টা কাজ যে করবে সে জান্নাতি হয়ে যাবে। আমরা জান্নাতে যেতে চাই তো? জান্নাতের চাবি কি? জোরে বলেন। কয় ওয়াক্ত? কোথায় পড়বেন? ঠিক আছে তো? সব কি মসজিদে পড়বেন না ঘরেও কিছু পড়বেন? ঘরে কি পড়বেন? ও নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, বিছিয়ে দিলাম তোমার তরে হৃদয় যায় নামাজ। কোন কবি? আর আপনাদের ঠাকুরকে দিয়েছে আমার পরাণ যাহা চায়।
আমার সোনার বাংলা, আমি তোমায় হ্যাঁ ভালোবাসি আল্লাহকে। রাসূল বলছেন যে আল্লাহকে ভালোবাসবে সে ঈমানের মজা পাবে। কাকে ভালোবাসবে? আল্লাহকে ভালোবাসবে। যে আল্লাহর জন্য ভালোবাসবে, আল্লাহর জন্য ঘৃণা করবে, আল্লাহর জন্য দান করবে, আল্লাহর জন্য বিরত থাকবে, আল্লাহ তাকে পরিপূর্ণ মুমিন বানায় দিবেন। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইসতাকমালাল ঈমান। ঈমানকে যদি পরিপূর্ণ করতে চান কার জন্য ভালোবাসবেন? আল্লাহর জন্য ভালোবাসবেন। যেমন এখানে আমরা এসেছি কার খুশির জন্য, এখান থেকে চলে যাব কার খুশির জন্য? আল্লাহ বলছেন, ও নবী বলে দেন, বুখারীর বর্ণনা আবু হুরায়রা থেকে, ইসতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যারা আল্লাহর ভালোবাসা একত্রিত হয়, আল্লাহর জন্য আলাদা হয়, আল্লাহ তাদেরকে তার ছায়া তলে কিয়ামতে রেখে দিবেন। কার ছায়া? সেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কারো ছায়া থাকবে? আমরা এই সাতটা গুণের উপর আজকে কথা বলবো, যেহেতু সপ্তমতম মাহফিল। সাতটা গুণ অর্জন করব। কয়টা? সাতটা গুণ যারা অর্জন করবে আল্লাহ তাদেরকে নিজের ছায়ায় রাখবেন। আল্লাহ ছায়া থাকতে চান তো? থাকতে চান তো? প্রথম হতে হবে ইমামুন আদিল, এমন নেতা যে ভারসাম্যপূর্ণ, যে কোনো দিকে ঢলে পড়বে না, যে নিজের কাজের ছেলেকে চারশো কোটি টাকা চুরি করে দিবে না, কাজের ছেলেকে হেলিকপ্টারে উড়াবে না, চারশো কোটি টাকার মূর্তি বাপের বানাবে না। এটা মূর্তির দেশ নয়, এটা আজানের দেশ। উচিত শিক্ষা পোলাপান দিয়েছে, মূর্তির উপরে উঠে কি করেছে? কি করেছে? আমি চিন্তা করি এটা উঠলো কেমনে, উঠলো কেমনে? ক্যামেরাম্যানেরাও দুষ্ট আছে, নিচে দিয়া অনেক চেষ্টা করেছে, কিন্তু হেও উপরে উঠলেও লজ্জা ঠিক রাখছে। এমন ভাবে সে কাম করছে, সবাই বুঝছে যে কাম করতেছে, কিন্তু কি করতেছে কেউ দেখে না। আল্লাহ ছেলেটাকে কবুল করুক। আমরা মূর্তির কপালে লাথি মারি, সব মূর্তি ভাঙার জন্য রাসূল দুনিয়ায় এসেছেন, ঠিক কিনা? রাসূল যখন জন্ম নিলেন পাঁচটা কাজ হলো। কয়টা? প্রথম কাজ ইহুদিদের বিল্ডিং ভেঙে পড়লো। দুই নম্বর কাজ ইরানের আগুন যেটা তারা ইবাদতের জন্য জ্বালিয়েছে ওটা ধপ করে নিভে গেল। তিন নম্বর কাজ কাবাঘরের মূর্তিগুলো সব মাটিতে পড়ে গেল। চার নম্বর কাজ রাসূলের ঘর থেকে এমন একটা আলো বের হলো, সমস্ত রোম পারস্যের বিল্ডিং গুলো চোখে পড়ে গেল। পাঁচ নাম্বার কাজ সব গাছগুলো রাসূলের জন্য সেজদায় পড়ে যায়।
রাসূলকে জিজ্ঞেস করা হলো আপনি কেন এসেছেন? তিনি বললেন বুইসতু লিকাসরিল আসনাম, মূর্তি পূজা ভাঙার জন্য এসেছেন, রাহমাতাল লিল। কিন্তু আমরা কোন মূর্তিতে আঘাত করি, আমরা ওদেরকে দাওয়াত দিব, ওদের মূর্তি ওরাই ভাঙবে। ঠিক না ঠিক? প্রত্যেক মানুষ ইমাম, আমরা বাবারা যারা আছি, কোন সন্তানের উপরে যেন অন্যায় ভাবে বেশি সন্তানকে না দিয়ে দেই। অনেক পিতা আছেন, কয় বাবা তোর নামে সব জমি রেজিস্ট্রি করে দিলাম, আছে না? ওই পিতা জাহান্নামী। রাসূল বলছেন বহু পিতা মাতা দুনিয়াতে থাকতে জাহান্নাম বরাদ্দ করে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন তারা কারা? এক পোলাকে দেয় আরেক পোলাকে দেয় না, এক মাইয়াকে সব দিয়ে দেয় আরেক মাইয়াকে কিছুই দেয় না, আছে না নাই? সমান ভাবে দিবেন। যদি জীবন দশায় ভাগ করেন সমান ভাবে। নোমান ইবনে বশিরের বুখারীর হাদিস, ছেলেকে দুই ভাগ, মেয়েকেও দুই ভাগ। আর যদি আপনার মৃত্যুর পরে বন্টন হয়, ছেলে পাবে দুই ভাগ, মেয়ে পাবে এক ভাগ। এটা কার বন্টন? আয-যাকারু মিসলু হাজ্জিল উনসায়াইন। কারণ ছেলের শুধু বাপের কাছ থেকে পাবে, আর মেয়ে জামাইয়ের কাছে পাবে, তার ছেলের কাছে পাবে, আবার বাপের কাছেও তিন জায়গায় পাবে, কিন্তু তার কোনো খরচ কেন তিন জায়গায় পায়?
পাবে। নাই।
কারণ তিনবার মায়েরা কষ্ট করে, পেটে ধারণ করে কে? রক্ত প্রবাহিত হয় কার? দুই বছর দুধ পান করান কে? ও গো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মায়ের তলে কি? মায়ের কোন মায়ের প্রতি অবিচার করবেন না, কোন মায়ের প্রতি কুদৃষ্টি দিবেন না, কোন মায়ের গায়ে হাত তুলবেন না, নিষেধ।
জান্নাত।
যারা মেয়েদের গায়ে হাত তোলে তারা রাসূল বিরোধী, সবচেয়ে বড় রাসূলের সুন্নাহ বিরোধী। রাসূল বলছেন হাত তোলা তো দূরের কথা, লা তাসুব্বুল বানাত ইন্নী আবুল বানাত, কোন মেয়েকে গালি দিও না, আমি নবী মুহাম্মদ সব মেয়েদের বাপ। কোন ছেলের বাপ তিনি ছিলেন না, নিষেধ করেছেন কে? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। সূরা আহজাবের উনচল্লিশ আয়াত কাদিয়ানীরা অস্বীকার করেছে, এজন্য তারা কাফের। ঠিক না ঠিক? সব নবীদের শেষ নবীর নাম কি?